নমস্কার দর্শক মন্ডলী সকল সকলকে স্বাগত জানাই আবার একবার আমি শুভাচার্য আপনি চলে এসেছি আপনাদের সকলের সামনে পূজা ওয়ার্ল্ডে হিন্দুদের উৎসব আচার অনুষ্ঠান ইত্যাদি সময়সূচি নির সংক্রান্ত পরবর্তী একটি ভিডিও নিয়ে আজকে আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু হলো চোদ্দশো একত্রিশ তথা দু হাজার চব্বিশ সালে বৈশাখ তথা এপ্রিল মাসের পূর্ণিমার সময়সূচি ভিডিও শুরু করার পূর্বে যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক তাদের উদ্দেশ্যে বলি যে আমাদের দ্বিতীয় আরেকটি চ্যানেল রয়েছে সেটি হল আমাদের হাসির মজার গল্পের চ্যানেল নাম গল্প মা গল্প আপনারা আপনাদের সময়গুলি হাসিতে মজাতে আনন্দে কাটানোর জন্য ওই চ্যানেলে ভিডিওগুলি দেখতে পারেন চলুন কথা না বাড়ি আমরা চলে যাই আমাদের ভিডিওর মূল বিষয়বস্তুতে আমাদের ভিডিও মোট বিষয়বস্তু হলো চোদ্দোশো একত্রিশ তথা দু চব্বিশ সালের এপ্রিল তথা বৈশাখ মাসের পূর্ণিমার সময়সূচি এই পূর্ণিমা পড়ছে কখন না চোদ্দোশো একত্রিশ সালের নয় বৈশাখ দু চব্বিশ সালের বাইশে এপ্রিল সোমবার রাত্রি দুটা ছাপান্ন মিনিটের পর থেকে এই পূর্ণিমা ছাড়ছে কখন না চোদ্দোশো একত্রিশ সালের দশই বৈশাখ দু চব্বিশ সালের তেইশে এপ্রিল মঙ্গলবার দিন শেষ রাত্রি চারটা বত্রিশ মিনিটে অর্থাৎ পরদিন চোদ্দোশো একত্রিশ সালের এগারোই বৈশাখ দু হাজার চব্বিশ সালের চব্বিশে এপ্রিল বুধবার সকাল হওয়ার পূর্বে ভোর রাত্রি চারটা বত্রিশ মিনিটের পর এই পূর্ণিমার নাম চৈত্রী পূর্ণিমা তো দর্শক মন্ডলী সকল এই ছিল আজ আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী অন্য কোনো ভিডিওতে ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন সুস্থ থাকুন এবং আমাদের যে ক্ষুদ্র প্রয়াস বিভিন্ন ধরনের আধ্যাত্মিক ভিডিও সাধারণভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়ার যে প্রয়াস এই প্রয়াসে আমাদের পাশে থাকুন নমস্কার